রান্নার যে কাটাকুটি যে প্রস্তুতিটা ওটা শেষ হয়ে গিয়েছে, তো এবার রান্না বসবে। ম্যাক্সিমাম এখন 7টা বাজতে। এই রান্না পুজো এই গরম গরম সর্ষে তেলে আর এই একদম ইলিশ ব্যাপারটা হেভি। হ্যাঁ, এই আমাদের রান্না পুজোর রান্না সব রেডি হয়ে গেছে। এখানটা 13 ধরনের ভাজা আছে, মাছের মাথা দিয়ে।
বিশ্বকর্মা পুজোর আগের দিন সাধারণত অমাবস্যার অন্ধকারই থাকে। সেই ঘোর অন্ধকারে বাড়ির সারা রাত ধরে রান্না করা হয়। তারপরের দিন মা মনসাকে নিবেদন করে তবে খাওয়া। ভাদ্র সংক্রান্তিতে মনসা দেবী ভাসান হয়, সেই উপলক্ষে সংক্রান্তির দিন পালিত হয় রান্না পুজো। যেহেতু ভাদ্র মাসের শেষ দিনে রান্না করা হয়, তাই ভাদ্রে রেঁধে আশ্বিনে খাওয়াকে বলা হয় রান্না পুজো।
এখানে আমাদের 13 ধরনের সবজি, কচু, নারকেল কোড়ানো, প্লাস হচ্ছে এখানটায় যে আমাদের মশলা, সর্ষে বাটা, জিরে বাটা আর আদা বাটা রেডি হয়ে গিয়েছে। তো এবার এই সব মশলাগুলোকে নিয়ে তো এই সব সবজির মধ্যে আমাকে এখন মিক্স করতে হবে আর কি। এখানে তো আপাতত সবকিছু এখানে আমার কাটাকুটি হয়ে গিয়েছে। তো এখানে 13 রকমের সবজি আছে আর আলু আছে, আর এখনো মশলাপাতি মানে মশলা এখনো কিছু বাটা হয়নি।
এদিকে তাকিয়ে বল একটু।
আর অবশ্যই রান্না পুজোর মেন জিনিস হচ্ছে কচু, তো ওটা এখনো বসাবো আর কি, এখন দেরি আছে আর কি বসাতে। তখন তো মশলাগুলো রেডি করিনি। আর সত্যি বলতে আগের বছরে মানে অনেক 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 গরম ছিল, এই বছরে তবুও একটু বৃষ্টি হয়েছে বলে অনেক আরাম করে আমরা, মানে আমি এখনো ঘামিনি, অনেক আরাম করে কাটাকুটি রান্না বান্নাটা মনে হয় এই বছরটা একটু ভালো করে হবে। তো এই যে মশলাগুলো আছে না, তো আমাদের নিয়ম আছে যে এখান থেকে একটু একটু মশলা প্রত্যেকটা সবজির মধ্যে মেলাতে হবে। আর তারপর যেহেতু চচ্চড়ি হয়, তো চচ্চড়ির জন্য ওটা রেখে দিতে হবে। তো আমি এখান থেকে কি করছি, এই আদা বাটা, সর্ষে বাটা, জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা, নুন যা যা আছে এসব সবজির মধ্যে একটু একটু করে দিচ্ছি। পুঁই শাকটার কথা ভুলেই গিয়েছি। এই যে যেহেতু এই চচ্চড়িটা হবে, তো এই আলু ভাজা যা যা আছে সবার মধ্যে একটু একটু করে মানে দিতে হবে আর কি। দুঃখের বিষয় একটাই যে চচ্চড়ি হবে, এর মধ্যে চিংড়ি মাছ থাকবে, আমি খেতে পারবো না। কিন্তু কচুতে যেটা হবে, ও কচুর মধ্যে কি এই এগুলো মশলাগুলো দেবো? আচ্ছা, কচুর মধ্যে, এই যে কচুর মধ্যে, আচ্ছা শুধু এই সব সবজির মধ্যে আর এইসবের মধ্যে দিয়ে দেবো।
কচুতে কোনো মশলা নেই।
রান্না পুজোর সব থেকে বড় নিয়ম, পাকা কলাকে মেখে তার গোল গোল করে তেলেতে ছেড়ে বড়া করা হয়। তো আগে আমরা সেই বড়ার কাজটাই শুরু করেছি পুজোতে।
মা এখানে কলার বড়া ভাজতে রেডি, মা কলার বড়া ভাজছে, এটা রান্না পুজো স্পেশাল।
রান্না পুজোতে আর যাই করো, কচুটা নাকি মাস্ট, তাই কচুটা করতেই হবে এবং এর ফুল রেসিপি আসতে চলেছে আমার পেজে, দেখে নিও।
নারকোলটা আছে এটা, সেটা এবার পুরোপুরি দিয়ে দেবো।
ওটাও তোর হয়ে যাবে অনেক কিছু।
এখন এবার আলু ভাজা হবে, এক গামলা আলু আমাকে ভাজতে হবে। চলো যাই।
কলার বড়া রেডি হয়ে যাওয়ার পর আমাদের 13 ধরনের ভাজা দিয়েই শুরু করতে হয় রান্নাটা। তো যার কারণে আমি এখানটায় আলু ভাজা মানে আলু নিয়ে বসে গেছি রাঁধবো বলে। তবে সেদিনকে প্রচন্ড পরিমাণে গরম ছিল, অনেকটাই কষ্ট হচ্ছে। তবে সত্যি বলতে বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো লাগে এই রান্না পুজোটা আমার। কারণ হচ্ছে যে বছরে একবার এবং সারা রাত ধরে আমরা মেয়েরা রান্না বান্না করি, মানে ভীষণ ভীষণ পছন্দের একটা উৎসব এটা আমার কাছে।
আমাদের রান্না পুজোর মেন অ্যাট্রাকশন
কি এটা?
ইলিশ মাছ। ব্যাস ব্যাস।
নাও।
বাবা।
এখানে পায়েসের জন্য দুধও বসিয়ে দেওয়া হয়েছে গ্যাসেতে।
এত প্রচন্ড রান্না করতে করতে গরমে ভীষণ ভীষণ কষ্ট হচ্ছিল, তাই পতি পরমেশ্বর আর শাশুড়ি মাকে বসিয়ে দিয়েছি যে আমি একা করবো কেন, তোমরাও একটু করো। তবে সত্যি বলতে সবাই মিলে করার আনন্দটাই আলাদা। নিরামিষ কচু এখানে রেডি, রেসিপি আসতে চলেছে বন্ধুরা দেখো।
ফাইনালি আমাদের রান্না পুজোর রান্না সব রেডি হয়ে গেছে। এখানটা হচ্ছে 13 ধরনের ভাজা আছে, মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি আছে, আর ওইদিকে পায়েস আছে, কলার বড়া আছে, আর সব থেকে ফেমাস কচু, আর ওইদিকে হচ্ছে ইলিশ মাছ আর বুর্জুয়ালি মাছ আছে, পায়েস আছে, আর একটা হচ্ছে মিষ্টি ডাল, আর একটা হচ্ছে টক ডাল, যেটা হচ্ছে তোমার চালতা দিয়ে তৈরি। দারুণ দারুণ।
রান্না বান্না শেষে এই খাওয়ার মজাটাই আলাদা। তবে সত্যি কথা বলতে এই বছর আমার ভাসুর মারা যাওয়ার কারণে পুজোর কোনো ব্যাপার নেই, তাই আলাদাভাবে মায়ের জন্য খাবারও আর তুলে রাখা হয়নি। তো ফুল ব্লগটা দেখে বন্ধুরা কেমন লাগলো প্লিজ আমাকে জানিও, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ব্লগ রেডি করি। আর অবশ্যই কমেন্ট বক্সে জানিও কাদের কাদের বাড়িতে রান্না পুজো হলো। অ্যান্ড শেষের দিকে ইলিশ মাছের তেল দিয়ে ভাত জাস্ট অসাম।